আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আমরা একদম শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হলে আছি। তো তোমাদেরকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হল থেকে এই এগ্রি লাস্ট ভিউটা পাঠিয়ে দিচ্ছি আজকে। একদম তিন হাজার কপি বই আমাদের হচ্ছে একদম প্যাকিং করাও শেষ। এখন কুরিয়ারের গাড়ি আসবে স্ট্রিট ফার্স্টের, আমাদের শেরে বাংলা হল থেকে তারা নিয়ে যাবে এবং তোমরা আশা করি কালকে থেকেই পাওয়া শুরু করবা, দুই একদিনের মধ্যে পেয়ে যাবে আর কি। আর সাতাইশ আঠাইশ উনত্রিশের মধ্যে ঈদের আগে ইনশাল্লাহ পেয়ে যাবা। খুব অ্যাস্থেটিক লেভেলের একটা কভার, তোমাদের কভারটা দেখেই ভালো লাগবে এবং পরার মতো। দেখো ব্যাক কভারটা অনেক জোস হয়েছে, মানে এত অল্প টাকার মধ্যে তুমি হচ্ছে satisfied থাকবে এটুকু বলে আমি বইটা একটু দেখাই।
নাম্বারটা উঠান, zero one seven double nine, হ্যাঁ zero one seven double nine,
মাসুদ একটু ক্যামেরাটা নিয়ে আসো। তো ফার্স্ট অফ অল দেখো আমাদের বইটা একটু যদি দেখাই, এটা হচ্ছে আমাদের hard cover এবং হার্ড কভারটা খুবই ভালো, মানে একদম বইয়ের মতো ফিল পাবা।
হ্যাঁ নাম্বারটা উঠান, হ্যাঁ zero one seven double nine,
আর এটা হচ্ছে একটু জাস্ট এই যে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেক পেজ কোয়ালিটি খুবই ভালো।
hello, হ্যাঁ কথা কি শোনা যাচ্ছে না ভাই?
হ্যাঁ, পেজ কোয়ালিটি, লোগোটা একটু ক্যামেরায় জলজল করতেছে, but পড়ার সময় সব পড়া বুঝতে পারবা।
Zero one seven double nine
একটু লোগোতে কালি বেশি পড়ে গেছে, এটা একটু minimise করে নিও কাইন্ডলি।
seven double nine,
আসলে এটা আমি যদি আগে বুঝতাম তাহলে হচ্ছে তিন হাজার কপি প্রিন্ট করার পরে হচ্ছে এটা খেয়াল করছি, বাট একদম সব লেখায় যে দেখো বোঝা যায়।
আরে সেভেন সেভেন,
হ্যাঁ, এটা ক্যামেরায় এরকম দেখাচ্ছে, বাট ফোনে মানে সামনে থেকে যখন পড়তে বসবা এটা তোমার কোনো সমস্যা হবে না, জাস্ট একটু মনোযোগ দিয়ে পড়লেই হয়ে যাবে।
আচ্ছা আমি নাম্বারটা মেসেজ করে দিতেছি। আচ্ছা zero one seven double nine
এটা তোমরা একটু কাইন্ডলি, আমি চেষ্টা করছি তোমাদের একদম বেস্ট কোয়ালিটির দেওয়ার, তো এটা লোগোটার কারণে হচ্ছে এটুক, but page quality, content quality এবং হচ্ছে গুছানো, একদম একটা গুছানো জিনিস, একদম with a hard cover, একটা বইয়ের স্ট্যান্ডার্ডে তোমরা এটা পাবা।
double eight three seven three five, zero one seven double nine double eight three seven three five, পাঁচশো দশ।
ঠিক আছে, যেহেতু আমরা আর অর্ডার নিচ্ছি না, সুতরাং আমরা বইয়ের কোয়ালিটি নিয়ে আর না বলি, আমরা একটু দেখাই যে তোমরা আসলে তোমাদেরকে আসলে পাঠাচ্ছে কিনা। এই যে দেখো এখানে আমাদের অনেক বই, শেরে বাংলা হল লাইফ, তো তোমরা একটু ওইভাবেই দেখে নিও, প্যারা নাই, চিল। আর এই যে এগুলা সবই বই, দেখো এই যে এখানে অনেক বই আছে, এটা সব এগুলা হচ্ছে বই। এবং এই যে এইখানে দেখো আমাদের হচ্ছে অনেক বই আছে, এইখানেও বই আছে। আমরা পুরা হলে হচ্ছে এই যে অ্যানাটমি ফিজিওলজি পড়তে হবে। হ্যাঁ, তোমরা যারা চান্স পাবা এই যে দেখো অ্যানাটমি ফিজিওলজি এগুলা কিন্তু পড়তে হবে। তারপরে এই যে আমাদের হচ্ছে আরো এখানে হিউজ লেভেলের বই কিন্তু আমাদের আছে। এই সবগুলা বই আমাদের হচ্ছে আজকে তোমাদের যার যার অ্যাড্রেসে চলে যাবে ইনশাল্লাহ। এবং খুব অ্যাস্থেটিক কোয়ালিটি, দেখো এগ্রি লাস্ট ভিউ, খুব ছোট আকারের একটা বই, ফিজিক্স হান্টার্সের একটা খুব সুন্দর জিনিস তোমরা হচ্ছে পাইতে যাচ্ছ ইনশাল্লাহ। আসলে অর্ডার নেওয়ার সম্ভব না, কারণ অনেকেই বলছো যে ভাই অর্ডার মানে কিন্তু প্রেস বন্ধ হয়ে গেছে। তোমরা এটা জানো যে ঈদের ছুটি সাতাশ তারিখের পরে প্রেস খোলা থাকবে না, এবং বই প্রিন্ট করতে মিনিমাম তিন দিন লাগে, আর ঈদের পরে পাঁচ তারিখে খুলবে। তো পাঁচ তারিখে যদি আমরা প্রিন্ট করি, আট তারিখে বই পাইলে তোমাদের পাঠাইলে তোমরা পাইতে পাইতে এগারো দশ, তো তখন আসলে পড়ার সময় থাকবে না। তোমরা নিজ দায়িত্বে যারা প্রিন্ট করো নাই প্রিন্ট করে নিও। হ্যাঁ, আমার কাছে কোয়ালিটি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে পেজ কোয়ালিটি। শুধু এই যে যেখানে লোগোটা ওইখানে দেখো একটু সামনে থেকে পড়তে গেলে সমস্যা হবে না, বাট ফোনে একটু লোগোর কালারটা ভাইসে উঠতেছে আর কি। যখন সামনে থেকে পড়বা এই যে দেখো লেখা সব স্পষ্ট বোঝা যায়, বাট এটা আমি জানলে বুঝলে আর একটু মিনিমাইজ করে দিতাম, এটা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আশা করি। তো তোমরা বইটা পেয়ে আমাদেরকে একটু রিভিউ দিও যে সবকিছু কেমন হয়েছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।